নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজ আমি বানাবো পটেটো চিলি পাস্তা। এটা একটি সম্পূর্ণ ইউনিক রেসিপি। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, দেখুন এই গ্রেটারটা দিয়ে আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আলুগুলো আমার সমস্ত সেদ্ধ করা রয়েছে। এবার আমার আলুগুলোকে একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, বড় টুকরো যাতে না থাকে। আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো তিন চামচ ময়দা। এখানে আমার এক বাটি আলু রয়েছে আর হাফ বাটি কর্নফ্লাওয়ার আর হাফ বাটি ময়দা নেব। কর্নফ্লাওয়ার আর ময়দা দুটো মিলে আমাকে এক বোল করতে হবে। তো এখানে আমার কর্নফ্লাওয়ার আর ময়দাগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে দেখুন আমি আলু দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার মাখানোটা ভালো করে হয়ে গেছে। এবার আমি হাতের উপর একটু সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেল নিয়ে আবার একটু এই আলুর ডোটাকে ভালো করে মাখিয়ে নেব, যাতে কোনো রকম ক্র্যাক না পড়ে আর আলুর এই ডোটা আরো বেশি স্মুথ হয়। তাহলে আমার পরবর্তী স্টেপটা করার সুবিধা হবে। তো এবার আমার পুরোটা মাখা হয়ে গেছে, দেখুন এটাকে আমি একটু রেস্টে রেখে দেব। আমি দশ মিনিট পরে আবারও চলে এসেছি। দেখুন আমি একটা প্লেটের উপরে সাদা তেল নিয়ে নিয়েছি আর একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর আমি হাতেও কিছুটা তেল মাখিয়ে নিলাম। এবার এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন খুবই ছোট ছোট করে লেচি করছি। তো আমি একটা লেচি নিয়ে নিয়েছি হাতে, দেখুন এটাকে একটু গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার চামচটাকে আমি একটু তেল মাখিয়ে নেব। তেল মাখিয়ে চামচের উপরে এটা বসিয়ে দেব। একটু হাত দিয়ে চাপ দেব, দিয়ে এটাকে সামনের দিক থেকে একটু মুড়িয়ে নেব। তো দেখুন কি সুন্দর একটা শেপ হচ্ছে। তো একটা আমার তৈরি হয়ে গেল। দেখুন এটা আমি থালার উপরে রেখে দেব আর একটা লেচি আমি নিয়ে নেব। তো আপনারা চাইলে একটু ছোট সাইজও করতে পারেন। তো আমি দেখাচ্ছি পরে ছোট সাইজ, তো এটা একটু বড় করে করছি দেখার সুবিধার জন্য। তো দেখুন সেকেন্ডটাও আমি করে নিচ্ছি। তো হয়ে গেল সেকেন্ডটা আমার তৈরি, এটাও আমি রেখে দিলাম।
আগে জিলাপি
তো আমি এবার ছোট সাইজের করব। দেখুন লেচিগুলো আমি ছোট করে এবার কেটে নিয়েছি। তো আবার আমি চামচে তেল মাখিয়ে নিলাম। এবার চামচের ওপর আবারও আমি একইভাবে বসিয়ে দিলাম, দিয়ে একটু হাত দিয়ে প্রেস করলাম, সামনের দিকে মুড়িয়ে নিচ্ছি। দেখুন তো আমি সমস্তগুলো কিন্তু এই সাইজেরই করব। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগে। তো আমি থালায় আরো কিছুটা বানিয়ে রেখেছিলাম। তো এই রেসিপিটা শুধু বাচ্চারাই পছন্দ করবে না, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই পছন্দ হবে এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে একবার করে খাওয়ান। তো বারবার এই রেসিপিটা করারই অনুরোধ আসবে আপনাদের কাছে। তো আমি সমস্তটাই এইভাবে বানিয়ে নিয়ে এসেছি। দেখুন আমার দুটো থালা হয়েছে, আর কি চমৎকার লাগছে দেখতে। আর এদিকে আমি গ্যাসের উপরে একটা বাটিতে জল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা কুচোনো রয়েছে, আর রয়েছে কিছুটা ধনে পাতা। এদিকে আমার জল ফুটতে লেগেছে। তো আমি পটেটো সমস্ত পাস্তাগুলো যেগুলো আমি বানিয়েছিলাম সবগুলো এই ফুটন্ত জলের মধ্যে ঢেলে দেব। দেখুন আমি সবগুলো ঢেলে দিলাম। এবার কিন্তু এটা আমি নাড়াচাড়া করব না, এটা আপন মনে ওপরে ভেসে আসবে। তো এটাকে আমি ফুটতে দেব যতক্ষণ না এটা ওপরে ভেসে আসছে। দেখুন এটা আমার ফুটে গেছে। তো আমি আরেকটু ফুটিয়ে নেব যতক্ষণ না কর্নফ্লাওয়ার আর ময়দার কাঁচা গন্ধটা যায়। তো এখানে আমি চার মিনিট ফুটিয়ে নেব, চার থেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। এদিকে আমি একটা থালার মধ্যে বরফ মেশানো জল নিয়ে নিয়েছি। তো এটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর ময়দা আর কর্নফ্লাওয়ারের কাঁচা গন্ধটাও চলে গেছে। দেখুন এটা এরকম হয়েছে ফুলে। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো আমি এখানে বরফ মেশানো জলের মধ্যে প্রত্যেকটা ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখুন এভাবে আমি সমস্ত তুলে নেব। আপনারা চাইলে ছাঁকনি ব্যবহার করতে পারেন। তো সবগুলো আমি তুলে নিয়েছি। দেখুন এটা আমার ঠান্ডাও হয়ে গেছে, যেহেতু আমি ঠান্ডা জলের মধ্যে এটা তুলেছি। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি নিয়ে নেব একটা বড় টেবিল চামচের এক চামচ সয়া সস, আর দিয়ে দেব একটু ভিনিগার। এটা ওয়ান চা চামচ ভিনিগার আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব টমেটো আর চিলি সস। তো এখানে আমি দু চামচ টমেটো আর চিলি সস এখানে দিয়ে দিলাম। দেখুন এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। তেলটাকে আমি ভালো মতন গরম করব, এটা কিন্তু খুব বেশি করে গরম করতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম লঙ্কা কুচোনোগুলো। তো লঙ্কা কুচোনোগুলো একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচোনো। একটু নাড়াচাড়া করব, এটা কিন্তু লাল করে ভাজতে হবে না, জাস্ট একটু কাঁচা গন্ধটা যাবে সেরকম করে একটু নাড়াচাড়া করতে হবে। এবার আমি দিয়ে দেবো রসুন কুচোনো। দেখুন রসুনগুলো আমি তেলের উপরে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোগুলো।
পেঁয়াজগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নেব, বেশিক্ষণ নাড়বো না, জাস্ট এক থেকে দু মিনিট আমি নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সস। তো সসের মধ্যে আমার লবণটা দেওয়া হয়েছিল না, আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ কোনো কিছুতে আমি এখনো পর্যন্ত লবণ ব্যবহার করিনি। তবে সয়া সসে লবণ থাকে, সেজন্য লবণটা একটু বুঝে দেবেন। আর আমার হাতে সামান্য একটু লবণ লেগেছিল, সেটা আমি কড়াইয়ের ওপর ছিটিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে। এবার আমি এই সসটা ঢেলে দিলাম পেঁয়াজের মধ্যে। তো দেখুন, এটা একটু নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমাইনি, এটা হাই ফ্লেমেই চলছে রান্নাটা আমার। এবার এই বাটির মধ্যে আমি একটু সামান্য কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা একটু জল দিয়ে আমি গুলে নেব। তো সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, দেখুন। এবার কর্নফ্লাওয়ারটা আমি একটু গুলে নেব। তো দেখুন, এটা আমি ভালোভাবে গুলে নিয়েছি। এবার এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো আমি কড়াইয়ের মধ্যে এটা দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গুলো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি পাস্তাগুলোর জল ঝরিয়ে রেখেছি, তো এই পাস্তাগুলো আমি এবার দিয়ে দিলাম। তো আমার হোমমেড পটেটো পাস্তা এটা, তো এটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমার হবে হাই ফ্লেমে, এখানে কিন্তু গ্যাস একদমই কমাবেন না। তো দেখুন, এটা আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তো এটা একটু ব্যালেন্সের জন্য আমি এখানে একটু চিনি গুঁড়ো করে মিশিয়ে দিয়েছি। দেখুন, সামান্য পরিমাণে একটু চিনির গুঁড়ো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচোনো ওপর থেকে ছড়িয়ে। এবার এটা আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব একটু চিনি দিলে এর স্বাদটা কিন্তু বেড়ে যায়। তৈরি হয়ে গেল আমার হোমমেড পটেটো চিলি পাস্তা। দেখুন, এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। এটা বাচ্চাদের টিফিনেই বানিয়ে দিন, বা সন্ধ্যার সময় হালকা খিদে যখন হয় তখন এটা বানিয়ে দিন। এটা কিন্তু খুব ভালোভাবে চেটেপুটে সবাই খেয়ে নেবে। গার্নিশিং এর জন্য আমি একটু ধনে পাতা বসিয়ে দিলাম এর ওপরে। দেখুন, এটা দেখতে ভালো লাগে, ছবি তুললে একটা দেখতেও ভালো লাগবে, ওই জন্যই আর কি দেওয়া। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকলো, এই রেসিপিটা একবার হলেও অবশ্যই বাড়িতে বানাবেন। বাজারে থেকে আমরা যেসব পাস্তা কিনে আনি তার থেকে বাড়িতে তৈরি করে এই পাস্তা সকলে খাওয়ান, তাহলে বাজারের পাস্তা আর কেউ খেতে চাইবে না, এটা আমার গ্যারান্টি রইল। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ।